পাহাড় থেকে সমতলে ও সুন্দরবনের জলে জঙ্গলে এবং পাহাড় থেকে গঙ্গাসাগরে স্বপন দত্ত বাউলের নিঃস্বার্থভাবে শান্তিপূর্ণ ভোট সচেতন এক নজিরবিহীন ঘটনা। স্বপন দত্ত বাউলের মতো এর আগে সারা রাজ্যে কোনো শিল্পী এমনভাবে সারা রাজ্যে বিনা পারিশ্রমিকে শান্তির বার্তা বাউল গানে কেউ দিতে পারেননি। তাই তো বর্ধমানবাসী শান্তির দূত সম্মানিত করেছেন। কেন্দ্র ও রাজ্য নির্বাচন কমিশনের সম্মানিত শিল্পী, প্রাক্তন রাষ্ট্রপতির প্রশংসিত আশীর্বাদ ধন্য শিল্পী খাজা আনোয়ার বের পূর্ব বর্ধমানের স্বপন দত্ত বাউল সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে নিঃস্বার্থভাবে নিজের উদ্যোগেই সারা রাজ্যের জেলায় জেলায় ঘুরে ঘুরে যেভাবে শান্তিপূর্ণ ভোটের বার্তা দিলেন, তাতে ভোট অনেক শান্তিপূর্ণ হয়েছে। মথুরাপুর লোকসভা কেন্দ্রের ডায়মন্ড হারবার কচুবেরিয়ার গঙ্গাসাগরবাসী বলেন, এমন বিনা পারিশ্রমিকে শান্তির দূত রূপে বাউলের আগে কখনো দেখিনি। আমরাও নিজের ভোট নিজে দেব, শান্তিপূর্ণ ভোট দেব। স্বপন দত্ত বাউলের শান্তিপূর্ণ ভোট দাও, কেউ শান্তি ভঙ্গ করো না। এই বার্তায় সকলেই খুশি।
গণতান্ত্রিক ঐতিহ্য রক্ষা করো সর্বক্ষণ। একটি ভোটের মূল্য অনেক, একটি ভোটের মূল্য অনেক। মানুষ যদি ভোট না দেয়, ভোটার কার্ডের মূল্য রবে না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো, শান্তি ভঙ্গ কেউ করো না। নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। বোমাবাজি মারামারি খুনোখুনি প্রাণহানি কেউ করো না।
আজকের আপনার এই যে এই উদ্যোগ, গানের মাধ্যমে মানুষকে সচেতন করা, কি কারণে এটা?
দেখুন, দু হাজার চব্বিশ ভোট ঠিক হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু ঘরে বসে নেই। তার পরদিন থেকেই বেরিয়ে পড়েছি জেলায় জেলায়, সারা রাজ্যে, গ্রামে গঞ্জে, শহরে, সব জায়গাতে। একটি কারণ, শান্তিপূর্ণ যেন ভোট হয়। বিগত বহু বছরগুলো আমি ঘুরেছি। দু হাজার ষোলো সালে আমি কেন্দ্র এবং রাজ্য নির্বাচন কমিশনের সম্মানিত শিল্পী হয়ে সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে এবং প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির কাছে আমি প্রশংসা এবং এই একতারা কলটুকি পুরস্কার পেয়ে আমি নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে রাজ্যের জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছি যেন শান্তিপূর্ণ ভোট হয়, কেউ শান্তি ভঙ্গ করবেন না, বোমাবাজি, প্রাণহানি, মারামারি, খুনোখুনি কেউ করবেন না। মায়ের কোল শূন্য করে কেন দিচ্ছেন? কেউ মায়ের কোল শূন্য করবেন না। নিজের ভোট নিজে দেবেন, নির্ভয়ে ভোট দেবেন, শান্তিপূর্ণ ভোট দেবেন। প্রত্যেকে অঙ্গীকার করতে হবে আমরা শান্তিপূর্ণ ভোট করাবো। অবাধ পক্ষপাতহীন ভোটে জাত পাত ধর্মের ভেদাভেদে কেউ গোষ্ঠীর প্রলোভনে পড়বেন না। গণতন্ত্রের উপর আস্থা রাখুন, গণতন্ত্রের গণতান্ত্রিক ঐতিহ্যকে রক্ষা করতে হবে।
একটি ভোটের মূল্য অনেক। মানুষ যদি বলি যদি বলে ভোট দেবো না, তাহলে ভোটার কার্ডে কোনো মূল্য থাকবে না। আমি বলবো নির্বাচন কমিশনকে কঠোর হতে হবে, পুলিশ প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে, সকল রাজনৈতিক দলগুলিকে হাতে হাত মিলিয়ে শান্তিপূর্ণ ভোট করাতে হবে, জনগণকে শান্তিপূর্ণ ভোট করব অঙ্গীকার করতে হবে। সকাল সকাল ভোট দিতে আসুন, দাঁড়াতে বেশি হবে না, সময় বেশি লাগবে না, পুলিশ প্রশাসনের ছাড়ায় শান্তি ভঙ্গ হবে না। এ পর্যন্ত তেইশটি জেলা ঘুরে পাহাড় থেকে সমতলে, জলে জঙ্গলে, সুন্দরবনে, এমনকি গোসাবা, ভাঙড়, ক্যানিং, বাসন্তী, দেগঙ্গা, আবার আমি সমুদ্রে চলে এসেছি গঙ্গাসাগরে। মোটামুটি তেইশটি জেলা আমি ঘুরে আমি বেড়াচ্ছি। একটি কারণ, শান্তিপূর্ণ ভোট যেন হয়। এই ঘুরতে আমার প্রচুর খরচ, সবসময় খাবার জোটে না, গাড়ি ভাড়া জোটে না, রাস্তা রাস্তায় ভিক্ষে করে গান গেয়ে আবার গাড়ি ভাড়া জোগাড় করতে হয়। কেউ ছাড়ে না ভালো কাজে, ভালো কাজে বাংলায় কেউ পাশে দাঁড়ায় না। আমার খুব কষ্ট করি এই কন্টিনিউ এই কাজগুলো করে যেতে হচ্ছে। তা আমি আশা করবো একটা ভোট শান্তিপূর্ণ হচ্ছে, সামান্য কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া আমার যে প্রচার করছি সচেতন মানুষ অনেক সচেতন হয়েছে এবং আরো সচেতন হলে আমার প্রচার সার্থক হবে।
আপনার নাম?
আমার নাম স্বপন দত্ত বাবুল, পূর্ব বর্ধমান।
কোথায়? পূর্ব বর্ধমান। ঠিক।